আধ্যাত্মিক স্তরে উন্নতি হওয়ার পন্থা আমাদের সমস্ত বেগ, আমাদের স্বরবেগ, আমাদের ইন্দ্রিয়, আমাদের হচ্ছে সমস্ত কামনা বাসনা সবকিছু ভগবানের সেবায় নিযুক্ত করা। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে ভগবানের সেবায় নিযুক্ত করা যাবে কি করে? আচ্ছা, আপনি কথা বলছেন, ভগবানের কথা বলুন। আপনি কিছু শ্রবণ করছেন, ওই যে টিভিতে সিরিয়াল আপনি এগুলো শ্রবণ না করে ভগবানের লীলা শ্রবণ করুন। আপনি যে হচ্ছে উল্টো পাল্টা খাবার খাচ্ছেন সেগুলো না খেয়ে হচ্ছে আপনি ভগবানের প্রসাদ গ্রহণ করুন, তাই না? তাহলে এইগুলোর ফল কি হবে? আমাদের ধীরে ধীরে উন্নতি স্তর লাভ হবে, হবে কি না? মানব জীবনটা উন্নতি স্তর লাভ পাওয়ার জন্যই না, না মানব জীবন হচ্ছে অবনতি হওয়ার পন্থা, না হচ্ছে উন্নত হওয়ার পন্থা, বলুন তো? হ্যাঁ, মানব জীবনটা হচ্ছে উন্নত হওয়ার পন্থা। এই উদ্দেশ্য তো আমাদের এর সম্বন্ধে অবগত হওয়া খুবই প্রয়োজন। খাবো দাবো ঘুমাবো, বংশ বিস্তার করবো, এটা পশুও করে। মানব উন্নত কারণ তার চেতনা হচ্ছে উন্নত। এই চেতনা হচ্ছে কালক্রমে হচ্ছে নোংরা কখন হয়? যখন আমরা হচ্ছে গুরু কৃষ্ণকে ভুলে থাকি, বুঝতে পারছেন তো? সেই এখানে বলছে দেখুন, শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে। তাহলে আমাদের চেতনা কখন উন্নত হবে? হ্যাঁ, যখন আমরা সাধু সঙ্গ করব, সে সাধুটা হবে শুদ্ধ স্তরের, তার সঙ্গ করার ফলে আমার জীবনেও সে শুদ্ধতা লাভ হবে, হবে না? আমি যদি চোরের সঙ্গে হচ্ছে থাকি কন্টিনিউ, একদিন দেখবেন হচ্ছে চোরে পরিণত হয়ে যাবে, আমার গুণগুলো সেই চোরের মতনই হবে। বুঝতে হবে আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার, আত্মীয় স্বজন যখন 2 নম্বর পয়সা উপার্জন করে নিয়ে আসছে, তখন আমরা খুব হাত পেতে নিয়ে নিচ্ছি, কত সুন্দর। তাহলে কি হবে? ওই ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা হচ্ছে দূর যেভাবে ঠকিয়ে লোককে প্রতারণা করে হ্যাঁ অর্থ উপার্জন করলো, সেই অর্থটা হচ্ছে আমরা হচ্ছে ভরণ পোষণ করলাম, আর যিনি করলেন তিনি আবার মনে করো আমার বাড়িতে তো কিছু বলছে না, আমি তো করলে কোনো কিছু হবে না, তিনি করছেন, তিনি হচ্ছেন পাপ গ্রহণ করেছেন, আর যিনি গ্রহণ করছেন তিনিও হচ্ছে পাপ গ্রহণ করছেন। যদি আপনি হচ্ছে প্রথম স্তরে যদি ছেলেকে সাবধান করতেন, এ না এগুলো হচ্ছে নেব না, এগুলো হচ্ছে একদম না, আজকে করেছিস যা ভগবানের কাছে ক্ষমা চা, হ্যাঁ গুরুদেবের কাছে ক্ষমা চা, আর কখনো হবে না। এই যে শিক্ষাটা যদি হচ্ছে প্রথম স্তরে দেওয়া হতো, তাহলে কিন্তু আমার ছেলে উন্নত লাভ হতো, উন্নত স্তরে যেত, তাই না? বুঝতে হবে আমাদের। তো দেখুন শ্রীমদ্ ভাগবতে বলছে পঞ্চম স্কন্ধ পঞ্চম অধ্যায় দ্বিতীয় নম্বর শ্লোকে এখানে বর্ণনা করেছে, বলা হচ্ছে যদি কেউ জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায় তাকে অবশ্যই ভগবত ভক্তের সেবা করতে হবে। দেখুন এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বুঝতে হবে আমি নাম, আমি সংকীর্তন, আমি যাই করি না কেন, কিন্তু সেবামূলক যদি কার্য না করি তা আবার ভগবত ভক্তের, তাহলে আমাকে উন্নত স্তরে আমার লাভ হবে না। আমার নামটা করবো, ভগবানের হরে কৃষ্ণ নাম করবো, কিন্তু শুদ্ধতা আসবে না। আসে বলুন, হরিনাম করতে করতে আমার হৃদয়টা পুলকিত হয়, রোমাঞ্চ হয়। আমি হরিনাম করতে করতে আমার চক্ষু থেকে অশ্রু জল বেরিয়ে আসে না। আমাদের বিপরীত হচ্ছে, হরিনাম করছি অন্য মনস্ক হয়ে হাতে মোবাইল রেখে এক হাতে হরিনাম করছি, আবার এক হাতে হচ্ছে কিছু যদি খাবারও যদি পাচ্ছি মুখে হচ্ছে ফেলে দিচ্ছি। কি হয় কি হয় না এগুলো? টিভি দেখে, হ্যাঁ, কেউ কথা বলছে, সেই কথাগুলো হচ্ছে আমিও শ্রবণ করে তাকে জবাব দেওয়ার মাধ্যমে হচ্ছে কি হচ্ছে না? তাহলে শুদ্ধতা হবে কোথার থেকে? আপনাকে সেই হরিনামের পন্থাটা সেই শুদ্ধ ভক্তের কাছ থেকে জানতে হবে। তো সে শুদ্ধ ভক্ত কিভাবে তার নিজের ইন্দ্রিয় গুলোকে সে হরিনামের মাধ্যমে প্রসারিত করছে। আপনি আমি যদি হচ্ছে নিজের ইচ্ছে মতো হচ্ছে করি, তাহলে কি আমি উন্নত লাভ করব না উন্নত স্তরে হচ্ছে যাব? আমাকে সেই পন্থাগুলো অবশ্যই শিখতে হবে। তো শিখার জন্য কি করতে হবে? যার কাছে শিখবো তাকে হচ্ছে খুশি করার প্রয়োজন হবে, তাকে হচ্ছে খুশি করতে হবে। খুশি কি রকম হবে? তার হচ্ছে আদেশ আপনার নিজের জীবনে পালন, এইরকম খুশি নয় তাকে অর্থ দিয়ে বা হচ্ছে তাকে হচ্ছে একজন সদ্গুরু, একজন শুদ্ধ ভগবত ভক্ত, তিনি অর্থের দ্বারাও লালায়িত নয়। তিনি কি চায়? মঙ্গল চায়। কাদের মঙ্গল চায়? তিনি হচ্ছেন সমস্ত জীবের মঙ্গল চায়। সে মঙ্গল হচ্ছে একমাত্র দিতে কে পারে? শুদ্ধ ভক্ত। তো শুদ্ধ ভক্ত দুষ্কর, এবং তাদের সঙ্গ করা হচ্ছে বলা হচ্ছে দুষ্কর ব্যাপার, এবং সেই শুদ্ধ ভক্তের আদেশ নির্দেশ পালন করাটা হচ্ছে খুবই দুষ্কর ব্যাপার।
সহজ নয়। শুদ্ধ ভক্ত এই জড় জগতে এই আমাদের কাছে উপস্থাপন হয়ে আছে, আমাদের কাছেই আছে, কিন্তু আমরা প্রয়াস করছি না সে শুদ্ধ ভক্তের সেবা করার। অর্জুন করেনি সেবাটা? অর্জুন তার গুরুদেবের সেবা করেছে না? কিভাবে করেছে বলুন তো, কি বলতে পারবেন? অর্জুন হচ্ছে তার গুরুদেব কৃষ্ণের হচ্ছে সেবাটা কিভাবে করেছে? হ্যাঁ, ঠিক বলেছে মাতাজি, গুরুদেবের আদেশ পালন করছে অর্জুন। ও যেভাবে অর্জুনকে বলছে সেভাবে তিনি হচ্ছে অর্জুন গুরুদেবের নির্দেশ মতোই নিজের জীবনে সেগুলো প্রয়োগ করছে। আচ্ছা, এই যে গুরুদেবের আদেশ যে হচ্ছে নিজের জীবনে পালন করছে, সেটা হচ্ছে কি জানেন? ভক্তি। বলা হচ্ছে গুরুদেবের আদেশ নির্দেশ পালন করা, ভগবানের আদেশ নির্দেশ পালন করা, শুদ্ধ ভক্তের আদেশ নির্দেশ পালন করাটাই হচ্ছে ভক্তি।